নমস্কার, আমি অভিজিৎ, আবারও আপনাদের সম্মুখে আমি এসেছি বিশেষ একটি তথ্য নিয়ে। রামকৃষ্ণনগর সমজেলা বিভিন্ন দিকে সড়ক নির্মাণ এবং ফুটপাত, ড্রেন এইসব নির্মাণ হচ্ছে। সেই মর্মে রামকৃষ্ণনগর প্রধান সড়ক যেটা রয়েছে, রামকৃষ্ণনগর শহর হয়ে আমরা কদমতলা হয়ে আয়নাখাল যাওয়ার যে সড়ক পথ রয়েছে, সেই সড়ক পথের পাশেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে একটি ফুটপাত আমরা দেখতে পাচ্ছি, যেখান দিয়ে ফুটপাত তৈরি করার আনুমানিক বছরখানেক হয়েছে। কিন্তু এই যে ফুটপাত, এই ফুটপাতের কিছু নমুনা আমি দেখানোর চেষ্টা করব। এই যে ফুটপাত রয়েছে, এই ফুটপাতটি বর্তমান যে সড়ক তৈরি হয়েছে, সেই পূর্ত সড়ক, সেই পূর্ত সড়ক থেকে ডিপ আছে এখানে বা কতটুকু নিচে রয়েছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে ফুটপাত হয়েছে, বিভাগীয় আধিকারিক যারা রয়েছেন বা বাস্তুকার যারা রয়েছেন, নিশ্চয়ই তাদের নখদর্পণে এই কাজটি হয়েছে এবং এই কাজ কিভাবে হয়েছে সেটার একটা বাস্তব চিত্র আমি দেখানোর চেষ্টা করবো। আমার সহযোগী ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র তুলে ধরার জন্য। এখানে দেখুন যে এই যে আশপাশ ঘর বা এখানে মেডিকেলের কাজ চলছে, সেই মেডিকেলের কাজ চলা অবস্থায় মেডিকেলের যে মাটি রয়েছে, জল রয়েছে, সেই সবকিছু এখানে নোংরা আবর্জনা জল রয়েছে, নোংরা আবর্জনা রয়েছে, ফুটপাতকে পুরো সম্পূর্ণরূপে ঢেকে দিয়েছে। এবং এই ফুটপাতের উপর কি দুর্দশা, এই ফুটপাতের কি দুর্দশা রয়েছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এই যে জায়গা রয়েছে, এই জায়গার ঠিক বাম পাশ দেখুন পূর্ত সড়ক রয়েছে এবং বাম পাশের আরেকটি ফুটপাত আমি দেখানোর চেষ্টা করব। এই ফুটপাতটি সড়ক থেকে একটু উঁচু করে বানানো হয়েছে এবং এই যে ফুটপাত, ডান পাশের যে ফুটপাত, এই ডান পাশের ফুটপাতের কি অবস্থা সেটাও আমি দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বিন্নি কনস্ট্রাকশন পূর্ত সড়কের নির্মাণ কাজে রয়েছেন, কিন্তু এখানে ফুটপাত যে তৈরি হয়েছে, এই যে ড্রেন কাম ফুটপাত যে তৈরি হয়েছে, এই ড্রেন কাম ফুটপাতের যে অবস্থা, এখানকার দেখুন আশেপাশে যারা বাড়িঘর রয়েছে, যাদের বসত বাড়ি রয়েছে, এই বসত বাড়ি নিশ্চয়ই দেখানোর চেষ্টা করছি আমি। এই জায়গা থেকে যে ফুটপাত কতটুকু নিচে রয়েছে সেটাও দেখানোর চেষ্টা করছি। আর এই যে অবস্থা, এই অবস্থা, কারণ এখন শুকনার মরশুম চলছে, শুকনার মরশুমের পরবর্তী সময় আসবে বৃষ্টির মরশুম। সেই বৃষ্টির মরশুমে সেই ফুটপাতের কি অবস্থা হবে সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ফুটপাত, এই ফুটপাত দিয়ে কি মানুষ চলাচল করতে পারবে? এটা কি চলার উপযোগী? এটাই আমরা প্রশ্ন করছি। বিভাগীয় আধিকারিক যারা রয়েছেন, বিভাগীয় আধিকারিকদের নখদর্পণে এই কাজ সম্পূর্ণ রূপ নিচ্ছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই যে কাজ, এই কাজ বিভাগীয় আধিকারিক যারা রয়েছে, পূর্ত সড়ক নির্মাণ হচ্ছে, পূর্ত সড়ক নির্মাণ কাজে যারা বিভাগীয় আধিকারিক রয়েছেন, আধিকারিকদের নখদর্পণে এই ফুটপাতের কাজ হচ্ছে। এই ফুটপাতের কাজ কিভাবে হয়েছে সেটার বাস্তব চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই হচ্ছে একজন এই এলাকার স্থানীয় একজন নাগরিকের ঘর এবং এই জায়গা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই দেখুন, এই ওনার যে জায়গা রয়েছে, ওনার পরিসীমার ভিতরে ওনার ঘর রয়েছে এবং এই ফুটপাত রয়েছে, এই হচ্ছে ফুটপাত। এই ফুটপাতের পাশেই রয়েছে, এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেডের পাশেই রয়েছে পূর্ত সড়ক। আর সেই ফুটপাতের মাঝখান দিয়ে আমরা এখন হেঁটে আমরা সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কিভাবে এই ফুটপাত তৈরি করা হয়েছে এবং এখানকার যে নোংরা যে জল, সেই নোংরা জল এখন ওনারাই এই স্থানীয় যারা লোক রয়েছেন, এখানে যারা বাসিন্দা রয়েছেন, ওনারাই সেই ড্রেন তৈরি করে দিয়েছেন। সেই ড্রেন দিয়ে সেই জল যাচ্ছে। ফুটপাতের নিচে যে ড্রেন রয়েছে, সেই ড্রেন দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই জলটা এখন সেই দিকে না সেই দিকে যাচ্ছে না, এখন ওনারা ড্রেন তৈরি করে দিয়েছেন। আমরা এই স্থানীয় যিনি নাগরিক রয়েছেন, পরেশ পাল, 70 বছরের অধিক হবে, উনি বরিষ্ঠ নাগরিক, ওনার নিকট, উনি মূর্তি কারিগর, মূর্তি তৈরি করেন এখানে, রামকৃষ্ণনগর প্রসিদ্ধ মৃৎশিল্পী উনি। ওনার নিকট থেকে জানার চেষ্টা করব, কি বলবেন এই ফুটপাতের যে এই অবস্থা?
এই অবস্থা, যে অবস্থা, এই নিচে পুরো সম্পূর্ণ ব্লক হয়ে গেছে নিচ, ওর উপরে জল যায় না, আমরা উপরে দিয়ে এই ড্রেনটা করে দিচ্ছি জল যাওয়ার জন্য।
এই ফুটপাতের কাজ কি সঠিকভাবে হয়েছে?
না, না, এটা একদম জঘন্য, এটা আপনার
মানে বর্ষার সময় কি হবে, এখানকার অবস্থা কি হবে বর্ষার সময়?
পুরা জল তো ঘরে ঢুকবে।
ঘরে ঢুকবে।
হ্যাঁ, ঘরে ঢুকে যাবে।
তো মানে আপনাদের যে এখন যে বর্তমান পরিস্থিতি দেখছি, শুকনার মরশুমে এখন তো মানে চলাফেরা মোটামুটি আপনারা করতে পারছেন, কিন্তু বর্ষার মরশুমে কি হবে, এই এলাকার অবস্থা কি হবে?
না, বহুত অসুবিধা হবে। আবার এবং ঘরের ভিতরে জল ঢোকার সম্ভাবনা থাকবে।
নিশ্চয়ই এখানকার বরিষ্ঠ নাগরিক রয়েছেন উনি, ওনার নিকট থেকে আমরা জানার চেষ্টা করলাম এবং উনি হচ্ছেন মৃৎশিল্পী। ওনার এই যে রয়েছে রামকৃষ্ণনগরের প্রসিদ্ধ মৃৎশিল্পী উনি, সেই জায়গায় আমরা দাঁড়িয়েছি। এই জায়গায় ওনার পাশেই রয়েছে মেডিকেলের যে কাজ চলছে, সেই মেডিকেল যাওয়ার যে রাস্তা রয়েছে, সেই রাস্তা বাম পাশে রয়েছে। বিশেষ করে আমাদের হিন্দু সনাতনী যারা রয়েছেন, ওনাদের যে বিভিন্ন ধরনের, বিভিন্ন সময় বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করে থাকেন, এই কারখানা থেকে সেই মূর্তিগুলো ওনারা নিয়ে যান। এখন প্রশ্ন হচ্ছে, সেই দেবদেবীর মূর্তি এই যে নোংরা যে পরিবেশ তৈরি করেছে ফুটপাত তৈরির নামে, সেই নোংরা জল, নোংরা যে জল রয়েছে, নোংরা আবর্জনা রয়েছে, ওনার এই সেই কারখানার দিকে প্রবেশ করছে এবং বর্ষার মরশুমে সেটা অবস্থা কি হবে সেটা আপনারাই নিশ্চয়ই বুঝতে পারছেন কি অবস্থা এখানে ধরবে। হিন্দু দেবদেবীর যে মূর্তির কারখানা এখানেই রয়েছে এই জায়গায়। এই জায়গায় প্রতি বছর বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এখান থেকে, হিন্দু সনাতনী মানুষরা এখান থেকে বিভিন্ন দেবদেবীর মূর্তি ওনারা তৈরি করে নিয়ে যাচ্ছেন এবং এই জায়গার এই অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, এখানকার যারা নাগরিক রয়েছেন, স্থানীয় সচেতন মহল রয়েছে, তাদের প্রশ্ন যে এই ফুটপাতের কাজ কেন এত অবহেলিত কাজ হয়েছে এবং কেন এই ধরনের কাজ হলো, কি